আসসালামু আলাইকুম। আজকে আমরা পিকনিক খাওয়ার জন্য একটা হঠাৎ আয়োজন করলাম। কি খাবো চিন্তা করলাম, গরুর মাংস, সাদা ভাত, আর গরুর মাংসের সাথে আর একটা স্পেশাল খাবার হচ্ছে গ্রামের বেলকচু। এটার প্রিপারেশন নিয়ে আমরা আজকে বাজার করলাম। বাজার করে সব কিছু গুছাইয়া কোথায় বসে খাবো, মেসে বসে তো আর খাওয়া সম্ভব না সবাইরে বাদ দিয়া, এই জন্য এই যে কচু কাটা বাসা থেকে কেটে নিয়ে গেছি। এই জন্য আমাদের খালার, আমাদের স্কুলের খালার বাসায় দোতলায় আমরা পাক করছি। এই যে রান্না বসাইছি, ভাত বসাই দিছি। এই যে দেখেন ভাত ফুটতেছে, এই যে পেঁয়াজ তৈলে দিছি, এই গরুর মাংস হলুদ দিয়ে মাখাইছি, হলুদ মরিচ দিয়ে। এই আমাদের হলুদ হলুদ মরিচ দিয়ে মাখানোটা খুব সুন্দর হয়েছে। আর মাংসটা খুব সুন্দর একটা মাংস। এই যে রিপন স্যার গরুর মাংস কষাইতেছে খুব সুন্দর করে। আর এই ভাতের কি ব্লো করছে, ভাতের ব্লো করছে, ভাতের মার দিবে একটু পর। দুইটাই রান্না করতেছে রিপন স্যার। এই যে এর ফাঁকে আমরা একটু কাজ করে নিলাম, সালাডটা রেডি করে নিলাম, রান্না হয়ে গেছে। এই যে আমাদের গরুর মাংসের তরকারি, কোক প্লাস সাদা ভাত। আমরা কেউ পোলাও তেমন খাই না, অল্প একটু খাই, এই জন্য পোলাও ভাত দিয়ে আমরা সাদা ভাতটাই পছন্দ করছি। সালাদ, পোলাও, সালাদ, সাদা ভাত আর গরুর মাংস, গরুর গোস, এই লবণ, কোক ছিল সাথে, বোম্বাই মরিচের আচারও ছিল সাথে। এই যে হাসান স্যার আসছে, সে ইনস্ট্রাকশন দিতেছে, আমরা আগে বসি তা পাঁচজন, তারপর একসাথে ভিডিও করি, এই কথাটা বলছে আমাদের রাশেদ ভাই। এই যে আমাদের সাইফুল ইসলাম, এই যে ছোট মেহমান আহাদ, আর ছিলাম আমি। এই যে আমার আমার ছবিটা এই যে গ্লাসে দেখেন, এই যে আমি, আমার পিছনে কিন্তু হাসান, আমার ছোট ভাই, আর এটা হচ্ছে রিপন স্যার। আর এই ভাত নিতেছি আমরা, লবণ দিয়ে সালাডটা মাখাই নিতেছি। তারপরে আমরা বসবো, এই যে প্লেটগুলো রেডি করতেছি। ওই যে আচারের তেল দিতেছে, বোম্বাই মরিচের আচার, এটা আমাদের নিজস্ব বানানো। এই যে রাশেদ ভাই ছবি তুলতেছে, কিন্তু এই সাইফুল আসছে হাত ধুয়ে। বেসিং ছিল আমাদের স্কুলে বসেই খাইছি, আমাদের স্কুলে বসেই খাইছি পাঁচজনে ঘরোয়া নিজেদের মতো করে। এই যে আবার আমাকে দেখাইতেছি গ্লাসে স্কুলে। এই যে হাসান রিপন স্যার টমেটো কাট সালাদ কাটছে, টমেটো সালাদের মধ্যে একটা নাম টমেটো রাইখা দিছে, মিচিং করছে, এইটা নিয়ে হাসাহাসি করতেছে হাসান স্যার। আর সবাইকে বলতেছে যে রিপন স্যার সালাদ কাটছে, একটা টমেটো রাইখা দিছে ওনার বউর জন্য নাকি। আর এই হচ্ছে গরুর মাংসের তরকারি ফুল কালার, এটা আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। খুব তৃপ্তি সহকারে খাইছি আমরা সবাই, তৃপ্তি মতো খাইছি। পাঁচজন মানুষে এক কেজি গরুর মাংস, গরুর গোস আর বেলকচু, এই যে সালাদ, এই যে সাদা ভাত আবার দেখাচ্ছি। এই যে আমরা সবাই একসাথে বসে বসে খাচ্ছি, সবাই খাইতেছি। এই প্লেট হাতে নিয়ে আমি ছবি তুলছি, রিপন স্যারের বলি স্যার ছবি তুলেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিও শেষ করতেছি। আপনাদের আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করে আমাদের জন্য দোয়া।